হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। সেদিন চলে গিয়েছিলাম আমাদের মেয়েদের সবচেয়ে পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটে। সিরামিক আইটেম কম দামে কেনার জন্য সবচেয়ে সবচেয়ে পারফেক্ট একটা প্লেস, আর যেখানে হচ্ছে সবচেয়ে নতুন নতুন কালেকশনগুলো সবার আগে চলে আসে। তো সেখানেই চলে গিয়েছিলাম কিছু টুকটাক কেনাকাটা করার জন্য, সাথে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। আর কিছুগুলোর দাম আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, মোটামুটি সবগুলোই চেষ্টা করব। যদিও কোনোটা মিস হয়ে যায় আপনারা জানতে চাইলে কমেন্ট করবেন, আমি জানিয়ে দিব। তো এই জায়গাটা তো আমরা সবাই চিনি, মোহাম্মদপুরে কৃষি মার্কেটে বললেই দেখা যায় সবাই চিনে, এখন এই জায়গাটা এত বেশি পপুলার হয়ে গেছে। তো এখান থেকে শুরু করছি, যে আরাফাত সিরামিক্সটা আছে সেটা সবচেয়ে বেশি ভালো চলে, সেখানের মধ্যে সবগুলোই চলে, কিন্তু এখান থেকে আমি মোটামুটি কিনি বেশি। তো এই যে কাপের সেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। দামাদামি করলে অল্প আরও কিছুটা কমিয়েও আপনি আনতে পারবেন। আর নিচে যে কাপের সেটগুলো আছে 6টা করে একটা সেট, এগুলো হচ্ছে 900 টাকা করে সেট। কারণ এগুলো যেহেতু একটু কোটেড করা, এক কালার না, এই জন্য এগুলো 900 টাকা, আর উপরেগুলো 700, 600, এগুলো করে এরকম প্রাইসে হচ্ছে ওনারা চাচ্ছিল। আর এই পাশে যে সিঙ্গেল কাপগুলো, মাগগুলো, এগুলো হচ্ছে পার পিস 100 টাকা। এইটা হচ্ছে 100 টাকা, আপনি এখান থেকে যেটাই নেন না কেন পার পিস হচ্ছে 100 টাকা করে। আর এখানে যে বড় প্লেটগুলো ছিল এগুলো হচ্ছে 200 টাকা করে চাচ্ছিল, ঠিক এগুলো হচ্ছে 200 টাকা করে পার পিস। তার নিচে যে পিরিচগুলো আছে সেগুলো হচ্ছে 150 টাকা আর 100 টাকার মধ্যে পাওয়া যাবে। উপরেরগুলো 200 টাকা করে। আর এই বাটিগুলো হচ্ছে 150 টাকা করে। আর এই যে সেট, এগুলো হচ্ছে এক একটা এক এক প্রাইসের। আর এই বাটিগুলো 100 থেকে 150 টাকার মধ্যে আপনারা পার পিস হচ্ছে পেয়ে যাবেন। এটা হচ্ছে 100 টাকা করে। এটার কালারটা এত বেশি সুন্দর, সামনে থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগে। ইয়েলো কালারটাও খুব সুন্দর, সবগুলো কালারই অনেক মিষ্টি। খুবই সুন্দর পিঙ্ক কালার এই বাটিটার প্রাইস হচ্ছে 300 টাকা। অনেক বেশি সুন্দর ছিল। আর পাশেরগুলো ছিল হচ্ছে 220 থেকে 250 টাকার মধ্যে। এই প্লেটগুলো, ট্রেগুলো, এগুলো হচ্ছে 1 থেকে 150 টাকার মধ্যে। আর এই কাপের সেটগুলো ঠিক এরকমই 700, 800, 900, এক একটা এক এক প্রাইসের, কিছুটা একটু বেশি কিছুটা একটু কম, ঠিক এরকম। কাপগুলো সামনে থেকে দেখতে অনেক বেশি সুন্দর। আর এই বড় প্লেটগুলো হচ্ছে 150 টাকা, 100 টাকা, এর ভিতরেই 200 টাকা এর ভিতরেই হচ্ছে পেয়ে যাবেন। সবচেয়ে হাইয়েস্ট হলো সেটা 200 টাকার মধ্যে এক একটা প্লেট পার পিস আপনারা হচ্ছে পেয়ে যাবেন। ছোট সাইজেরগুলো 100 টাকা করে।
এই কাপগুলো ঠিক সেটগুলো, এগুলো উপরেরগুলো সব সেট, এক একটা এক এক প্রাইসের, 700, 800, 900 এরকম প্রাইসের। আর এই সুন্দর বাটিটার প্রাইস ছিল হচ্ছে 220 টাকা। কি যে সুন্দর এই বাটিটা ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর তার পাশের বাটিগুলো হচ্ছে 100, 150 এরকম প্রাইসের। আর এগুলো হচ্ছে মাগ, উপরেগুলো হচ্ছে আপনার চায়ের কাপ। এগুলো সবগুলো কাপ মাগ একই প্রাইস। আর এটা হচ্ছে পার পিস 100 টাকা করে। এই বাটিটা হচ্ছে 150 টাকা। আর সাথে এই বাটিটা ছিল 120 নাকি 100 এরকম প্রাইস হবে, কারণ অনেকগুলো প্রাইস তো এক্স্যাক্টলি মনে রাখা পসিবল হয় না, মাঝে মাঝে একটু উল্টাপুল্টা হয়ে যায়। আর এখান থেকে যেটা নেবেন সেটা হচ্ছে 100 টাকা করে। ওনারা এটা সাইড করে রেখে দেয়, আপনাকে একটু চুজ করে খুঁজে তারপরে হচ্ছে নিতে হবে। আর এখানে হচ্ছে পার্স। সিরামিক্সের সবগুলো জিনিসপত্রে হিউজ হিউজ নিউ কালেকশন এসেছে। আপনাদের আশেপাশে যদি থেকে থাকেন অবশ্যই একবার হলেও কৃষি মার্কেটে যেয়ে দেখে আসতে পারেন। এত বেশি পরিমাণ রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর জিনিসগুলো, এটা আপনি 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনাকে একটু দামাদামি করা যদি জানা থাকে, আরও কমের মধ্যে আপনারা আরও বেশি জিনিস নিয়ে আসতে পারবেন। তো এগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে, সবগুলো নতুন কালেকশন এগুলো এখন। এটা 120 টাকা।
আর এই মাগগুলো হচ্ছে উপরেরগুলো 150 থেকে 200 টাকা, আর নিচেরগুলো হচ্ছে 100 টাকা। এই নিচের থেকে আপনি যেটাই নেবেন সেটা 100 টাকা। এই সেটগুলো হচ্ছে তিনটার সেট, আর এই সেটগুলোর প্রাইস ছিল হচ্ছে 1100 টাকা। এত বেশি আইসুদিং কালার ছিল, একদম সিম্পল আর খুবই সুন্দর। আর এই সেটগুলোর প্রাইস ছিল হচ্ছে 1100 টাকা, কিন্তু এর উপরেরগুলোর প্রাইস ছিল হচ্ছে 850 টাকা করে। আর কিউট কিউট এই হ্যান্ড ওয়াশগুলোর প্রাইস ছিল হচ্ছে 200 টাকা করে। তার সাথে ছিল সেম কালার করে, আপনারা চাইলে ব্রাশের যে স্ট্যান্ড সেটাও নিতে পারেন। এগুলো চাচ্ছিল 150 টাকা করে। সেম কালার দুইটা নেওয়ার পরে যদি বেসিনে রাখা হয় তাহলে কিন্তু বেসিনের লুকটাই চেঞ্জ হয়ে যায়, তাই না? এই সার্ভিং পাতিলগুলোর প্রাইস ছিল হচ্ছে 1300 টাকা করে। অনেক বেশি কিউট সুন্দর। আর এখানে এই হাফ প্লেটগুলোর প্রাইস সাথে যেগুলো ছিল সেগুলো 100 টাকা করে। আর এই পাশে এগুলো একটু বড় সাইজের ভাত খাওয়ার মতো প্লেট, এগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা করে, 150 টাকা, 150 টাকা করে। এগুলো অনেক বেশি ভাল লাগে দেখতে।
তো যেহেতু নিউ কালেকশন ছিল, সবগুলো দেখাতে দেখাতে ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে। আশা করি আপনারা পুরোটাই দেখবেন যারা আমার মতো সিরামিক লাভার আছেন। ঘর সাজানোর জন্য, কিচেন সাজানোর জন্য এই জায়গার মনে হয় না আমার কোনো বিকল্প আছে। কিচেনের ডাইনিং টেবিলের সৌন্দর্য বাড়ানোর জন্য বাজেটের মধ্যে এই জায়গা থেকে বেটার আর কোনো অপশনই নেই। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনোটার দাম জানার হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।